তৃণমূল নেতা খুনের ঘটনায় আরামবাগ মহকুমা আদালত একজনের ফাঁসি, আঠারো জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আরামবাগ আদালত। এলাকার তৃণমূল কর্মী বলদেব পালের ফাঁসির নির্দেশ। এলাকার তথাকথিত তৃণমূল নেতা সাহেব পাল, প্রাক্তন প্রধান তাপস খাঁ সহ বারো জন ও বামপন্থী ছজনের যাবজ্জীবন কারাদণ্ড। নয় বারো দু হাজার এগারো তারিখে মৃত শেখ নইমুদ্দিনের স্ত্রী তাহেরা বেগম গোঘাট থানায় তিরিশ জনের নামে অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে মামলা শুরু হয়। অভিযুক্ত চারজন ইতিমধ্যে মৃত। ছাব্বিশ জনের নামে মামলা চলতে থাকে। তেইশ ছয় দু হাজার পঁচিশ তারিখে আরামবাগ মহকুমা আদালত এই মামলা থেকে সাতজনকে অব্যাহতি দেয় এবং উনিশ জনকে দোষী সাব্যস্ত করে হেফাজতে নেয়। চব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে আরামবাগ মহকুমা আদালত একজনকে বলদেব পাল ফাঁসির নির্দেশ দেয়, বাকি আঠারো জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। গোঘাটের তৃণমূল নেতা শেখ নইমুদ্দিন খুনে মঙ্গলবার উনিশ জনকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল আরামবাগ মহকুমা আদালত। এছাড়াও সাতজনকে এই মামলা থেকে মুক্তি দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছেন গোঘাটের বর্তমান বিধায়ক বিশ্বনাথ কারক, সিপিআইএম নেতা দেবু চ্যাটার্জি ও ভাস্কর রায়। আদালতের এদিনের রায়ে তা প্রমাণ হয়ে গেছে। হুগলি জেলার মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি জানান, দু হাজার এগারো সালের নয়ই ডিসেম্বর গোঘাটের সাউরা ইউনিয়ন হাই স্কুলের পরিচালন সমিতির মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, আর তা নিয়ে গন্ডগোল বাধে। তখনই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তৃণমূল নেতা শেখ নইমুদ্দিনের। এই ঘটনায় নইমুদ্দিনের স্ত্রী গোঘাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। এতদিন ধরে বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এতদিন ধরে সেই মামলা চলছিল। এদিন আরামবাগ মহকুমা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জজ বিচারক কিষেণ কুমার আগরওয়াল উনিশ জনকে দোষী সাব্যস্ত করেন। এদের মধ্যে প্রধান অভিযুক্ত বলদেব পালকে ফাঁসির সাজা ও বাকিদের আমৃত্যু কারাবাসের সাজা শোনানো হয়েছে। সাজাপ্রাপ্তদের মধ্যে ছজন সিপিএম, একজন ফরওয়ার্ড ব্লক এবং এগারো জন তৃণমূল কর্মী। ফাঁসির সাজাপ্রাপ্ত বলদেব পাল ও তৃণমূল কর্মী। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
ওটাকে বার করে দিন, হিপি চুলটাকে বার করে দিন একবার দেখুন।
একটা লোককে উনিশ জন কুড়ি জন মিলে মারবে,
হিপি চুলটাকে বার করে দিন।
যে যে মেরেছে সে তো কোথাও বসে আছে ভিতরে, তাকে বার করেছে, মারুক না তো হাতে করে, তার হাত করে দেখ। হ্যাঁ জানবো, হ্যাঁ তার বিচার হচ্ছে। গাড়িকে তুলে দাঁড়িয়ে আছে, সে এখনো পার্টি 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 ছাড়া কিছু বোঝে না। এই চলুন তো।
আর যে খুন হয়েছে ওনার ব্যবসা ছিল।
হ্যাঁ, কামারপুকুরে ব্যবসা ছিল। হ্যাঁ স্যার, খুশি হয়েছি। চোদ্দ বছর চালাচ্ছিলাম। এক হ্যাঁ হ্যাঁ স্যার, খুশি হয়েছি। চোদ্দ বছর পরে যে একজনের ফাঁসি বা আঠারো জনের যাবজ্জীবন জেল, আমি প্রচুর খুশি হয়েছি। লড়াইটা লড়াইটা ভগবান আছে, আদালত করেছেন, শঙ্করবাবু এসেছেন, সে করেছে।
মারলো
না, তৃণমূলে থাকেনি, ফরওয়ার্ড ব্লক ছিলেন, সিপিএম ছিলেন, সবাই এসেছে। তৃণমূলে অর্ধেক ছিল, কিছু কিছু প্রাক্তন প্রধান ছিল, হ্যাঁ, সন্তোষ পণ্ডিত, হ্যাঁ তৃণমূলের।
না, প্রাক্তন প্রধান থাকেননি, উনি সিপিএম এর প্রধান ছিলেন। প্রাক্তন প্রধান সিপিএম এ ছিলেন, তৃণমূলের প্রধান থাকেননি। তাপস খাঁ সিপিএম এ ছিলেন, সিপিএম এ ছিলেন উনি। আমার নাম তাহেরা বেগম।
এখন একটু বলে দিন।
একজনের ফাঁসির অর্ডার হয়েছে বলবীরের, বাকি সব যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে, সব যাবজ্জীবন। বাকি একটু পরে বলছি। সাজা একজনের ফাঁসির অর্ডার হয়েছে, বলবীর সিং এর ফাঁসির অর্ডার হয়েছে, বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে।
কি নাম যার ফাঁসি?
বলবীর সিং, আর বাকি সবাই যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। নাহলে আরো এক মাস।
কতজন?
মোট উনিশ জন দোষী সাব্যস্ত হয়েছে, একজনের ফাঁসি হয়েছে, আঠারো জনের যাবজ্জীবন হয়েছে।
আমরা এই রায় সম্পর্কে খুশি নই, কারণ সিপিআইএম এর যে ছজন আছে, ফরওয়ার্ড ব্লকের একজন আছে, সাতজন, আর তিনজন কাল সিপিআইএম এর খালাস পেয়েছে। তা আমাদের তো কেউ ছিল না, এটা তো ফাঁসানো হয়েছে, রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক চক্রান্ত করে এটা করানো হয়েছে। কোন তৃণমূল তৃণমূলকে করেছে? দু হাজার এগারো সালের সাতই ডিসেম্বর থেকে সাবরা স্কুলের অভিভাবক নির্বাচনে নমিনেশন ফাইল চলছে। সাত তারিখে তৃণমূলের একটা গোষ্ঠী ছজন ফাইল করেছে, আট তারিখে সিপিএম এর তিনজন, ফরওয়ার্ড ব্লকের তিনজন ফাইল করেছে, ন তারিখে আর একটা গোষ্ঠী ফাইল করতে গেছিল। এবারে যে গোষ্ঠীটা ফাইল করছে, যে গোষ্ঠীটা ফাইল করেছিল সেই গোষ্ঠী এসে ওই গোষ্ঠীটাকে অ্যাটাক করে, সেই সংঘর্ষে নঈমের মৃত্যু হয়। এফআইআর যা আছে তাতে আমাকেও আসামি করা হয়েছিল, দেবু চ্যাটার্জিকে আসামি করা হয়েছিল, আমাদের যারা আসামি হয়েছে তারা আসামি হয়েছে। তো মিথ্যে, নিজেদেরকে রক্ষা করার জন্যে, বাঁচার জন্যে সিপিএম ফরওয়ার্ড ব্লকের কর্মীদেরকে ট্যাগ করে দেওয়া হলো। তৃণমূলের বারো জন সাজা পেয়েছে, বাকিরা সব সিপিএম এর আছে ছজন, ফরওয়ার্ড ব্লকের আছে সাতজন, বারো, ছয় সাত বারো উনিশ জন। আমার নাম ভাস্কর রায়।
হ্যাঁ, সবাই ছিল, সবাই তৃণমূল ছিল, ফরওয়ার্ড ব্লকের ছিল, সিপিএম এর ছিল, তৃণমূলের একটা গোষ্ঠী, মানে তখন তৃণমূল থাকে না, আমরা তৃণমূলের লাস্ট যেই দিনের শেষ ডেট ছিল নয়ই ডিসেম্বর আমরা নমিনেশন করতে যাই, সেই কারণেই তার এবং জনসমর্থন ছিল, মানুষ চারিদিক দিয়ে মানুষ গোঘাট জুড়ে, গোঘাট এক নম্বর ব্লক থেকে প্রত্যেক মানুষ তার সাথে গিয়েছিল। সেই মতো অবস্থায় স্কুল চলাকালীন সেই মতো অবস্থায় প্রকাশ্যে দিবালোকে গুলি করে হত্যা হয়েছিল। এই নির্মম হত্যা আমরা চাই, এই যে সাজা আজকে যে সাজা হয়েছে, আমরা চাই সাউড়া অঞ্চলের মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে যারা অন্যায় করবে তাদের শাস্তি হবে। এটা আমরা সাউড়া অঞ্চল, সাউড়ার ভবিষ্যৎ উন্নত হতে চাই।
হ্যাঁ, অবশ্যই তৃণমূল নেতা ছিল এবং স্টিয়ারিং কমিটি তখন এরকম যে কমিটি হতো তখন ব্লক সভাপতি ব্লক সভাপতি তখন থাকেনি, তখন একটা স্টিয়ারিং কমিটি ঘোষণা হয়েছিল। সেই স্টিয়ারিং কমিটির নজনের সদস্যের মধ্যে একজন সদস্য হয়েছিল নঈমুদ্দিন।
যাকে সাজা দিয়েছে
সে একটা দুষ্কৃতী, ফরওয়ার্ড ব্লকের সাথে তখন দল করতো এবং মানুষের সাথে অত্যাচার, তার কোনো ব্যাকগ্রাউন্ড নেই। সে ড্রাইভারকেও শুনেছিলাম নাকি গাড়ি চালাতো, এরকম কিছু শুনেছিলাম না। তৃণমূল করেনি, আমি এটা এ বিষয়ে আমার জানা নেই, তৃণমূল করেনি। সাহেব পালকেও আমি দেখেছিলাম, সাহেব পাল তোমার হচ্ছে সিপিএম এর সাথেই যুক্ত ছিল।
তাকে তো দেখা যাচ্ছে জেলা সভাপতিকে মিষ্টি
ওই ওই উত্তরটা জেলা সভাপতি দিতে পারবে, এটা আমি বলতে পারবো না। কেন জেলা সভাপতির ওপরেই তিনি আরো বড় পদে আছেন, কেন তার সাথে মিষ্টি খাচ্ছে, কি কারণে মিষ্টি খাচ্ছে, সেটা জেলা সভাপতি উত্তর দিতে পারবে। এই রায় অবশ্যই খুশি, আমি খুশি, আমার পরিবার খুশি, সাউড়া অঞ্চলের মানুষ খুশি।
কতদিন লড়াই
এই লড়াইটা আমরা দু হাজার এগারো সাল থেকে না একদম আজকের আপনার দু হাজার পঁচিশ সালের এই এতদিন লড়াইটা আমরা দীর্ঘ লড়াই করেছি, এমনকি মানে পিপি স্পেশাল পিপি নিয়োগ করে আমরা এই লড়াইটা চালিয়েছি।
আজকে এই যে সাজা ঘোষণা হলো, এই সাজা ঘোষণাতে যতজনের দোষী সাব্যস্ত হলো বা ইয়ে হলো, তাদের মধ্যে কি সবাই দোষী ছিল না নিরপরাধ কেউ ঢুকেছে বলে মনে হয়?
সেটা বিচারের বিচার বিভাগীয় তদন্ত, সেটা আমি বলতে পারবো না।
তৃণমূল কর্মীরা তো আছে,
আছে, কিছু আছে, তারা নতুন তৃণমূল
হাওড়ার প্রধান প্রাক্তন প্রধানও কি জড়িত ছিল?
আজকে সাজা শুনে বা রায় শুনে কপিটা দেখলে বুঝতে পারবো, নাম তো আছে, আছে নাম তো আমি দেখতে পাচ্ছি।
উনি তো উনি তো তৃণমূলের প্রধান ছিলেন।
হ্যাঁ হ্যাঁ ছিল তাপস খাঁ।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টিযুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব Medinipur. Mobile number seven four seven eight seven seven zero zero one five.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।